আসসালামু আলাইকুম। আজকে আমি তৈরি করছি একটি ডল কেক। ডল কেকটি তৈরি করছি মূলত আমার ভাগ্নির জন্য। আজকে আমার ভাগ্নির বার্থডে। এই রমজান মাসে এখন বাচ্চা খুশি করার জন্য একটু হলেও বার্থডে খুব সিম্পল ওয়েতে করা হচ্ছে। এর জন্য আমি ডল কেকের জন্য কয়েকটি মোল্ডে অলরেডি কেক বেক করতে দিয়ে দিয়েছি। ওভেনটা আগে থেকে ফ্রি হিট দিয়ে নিয়ে এবার ডল কেকটি তৈরি করে নেব। ডল কেকটি তৈরি করে নিয়ে আবার চলে যাব মার বাসায়। আসলে প্রোগ্রামটি আসলে মার বাসায়, আমি আমার বাসাতে ডল কেকটি তৈরি করে ইফতারের আগ দিয়ে চলে যাব। ডল কেকের জন্য আমি বোর্ড নিয়ে নিয়েছি, একদম পারফেক্টলি যেন কেকটি হয়, বাট সময় খুবই স্বল্পতার কারণে কেকটি আরও ভালো হতো, আরও সুন্দর হতো, বাট সেটি করা সম্ভব হয়ে ওঠেনি। তারপরেও আমার ভাগ্নি এটি দেখে বেশ খুশি, বেশ মজা পেয়েছে। ওর তো খুব ভালো লেগেছে, বলেছে আম্মি তোমার ডল কেকটি বেশ ভালো। আসলে বাচ্চাদের খুশি দেখলে আর কিছু লাগে না, আর যত পরিশ্রম যত কিছু সব কিছু যেন একদম শেষ হয়ে যায়। বাচ্চারা হাসি খুশি থাকলে আসলে মনটাও যেন খুব শান্তি পায়। আমি ডল কেকটি ভালোভাবে একদম পিঙ্ক কালার দিয়ে একটু ক্রাম কোট করে রেখে দেব ফ্রিজে। রেখে আমি একটু বাইরে চলে যাব। বাইরে থেকে এসে বাকি ডেকোরেশনটা করে চলে যাব মার বাসায়। দেখতেই পাচ্ছেন ক্রাম কোট করে নিয়েছি। আর আমি বললাম যে খুবই অল্প সময়ের কারণে আমি আসলে পুরো ডল কেকের ভিডিওটি করতে পারিনি। নেক্সট কখনো আমি ভিডিও করলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করতে ভুলবো না। দেখতে পাচ্ছেন উপরে সুগার বলগুলো ছোট ছোট যেগুলো সেগুলো দিয়ে দিচ্ছি, আর ফুলগুলোতে গোল্ডেন কালার সুগার বল দিয়ে দিচ্ছি যেন দেখতে সুন্দর লাগে। অবশ্যই কমেন্টসে জানাবেন আপনাদের এই ডল কেকটি কতটা ভালো লেগেছে। ডল কেকটি একদম পারফেক্টলি রেডি। এবার আমি নামটিও লিখে নিয়েছি। বার্থডে প্রিপারেশান চলছে, ডেকোরেশনের জন্য বেলুন। ইফতারের পর আসলে কেকটা কাটা হচ্ছে জন্য খুব সিম্পল ওয়েতে বললাম যে ডেকোরেশনটাও করা এবং সব কিছু অ্যারেঞ্জমেন্টই খুব সিম্পলই করা বাচ্চার খুশির জন্য। এই যে আমার আম্মি, খুব সুন্দর লাগছে মাশাআল্লাহ, আল্লাহকে নেক হায়াত দান করুক।
ও খুব খুশি। ও কখনো আসলে সবার সাথে এভাবে বার্থডে সেলিব্রেট করেনি। বাবা মা এদেরকে নিয়েই সবসময় বার্থডে সেলিব্রেশন হয় খুব হালকাভাবে, যার কারণে ও আরও বেশি এনজয় করেছে। ওর দাদু নানু মিলে একসঙ্গে ওর সঙ্গে কেক কাটছে এবং খুব এনজয় করছে। আসলে বাচ্চা কাচ্চা আর কি লাগে, সবাই কাছে থাকলে পাশে থাকলে আর কোনো কিছুরই প্রয়োজন হয় না। সব বাচ্চা কাচ্চারা বেশ আনন্দ করছে। আশা করি সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।